এই ডিজাইনটা যে কতবার তৈরি করেছি গুনেও কিন্তু শেষ করা যায় না। একই ডিজাইন জানি না কাস্টমারের কেন এত ভালো লেগে যায়। Hello everyone, welcome back to my channel cooking baking lovers. আমি জয়া। আজকে তোমাদের কাছে শেয়ার করছি 3 পাউন্ড ওজনের চকলেট কেকের ডেকোরেশন। তার সাথে থাকছে প্রচুর ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো ফলো করলে কিন্তু তোমাদের কেক বেকিং, কেক বিজনেসের ক্ষেত্রে প্রচুর হেল্পফুল হবে। আজকের কেক ডেকোরেশন করার জন্য প্রথমে আমরা তৈরি করে নেব কালারফুল ক্রিম। ক্রিম তৈরি করার জন্য বাটির মধ্যে প্রথমে আগে থেকে ফেটিয়ে রাখা ক্রিম নিয়ে নিচ্ছি। এটা ছিল left over cream. Left over cream তোমরা সবসময় এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখবে। তো লেফট ওভার ক্রিম যখন আমরা ফেটিয়ে নেব, ক্রিমের টেক্সচারটা কিন্তু খুব সুন্দর একটা স্মুথনেস চলে আসে। প্রথমে তৈরি করে নেব পিচ কালার। তার জন্য বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 5 ড্রপের মতো পিঙ্ক কালার, এর সাথে অ্যাড করে দেবো 2 ড্রপের মতো ইয়েলো কালার। পিচ কালার তৈরি করার জন্য কিন্তু ইয়েলো কালারটা একটু কম দিতে হবে। এরপর আমরা এখানে স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। আচ্ছা, এখানে যে দুটো কালার আমি ব্যবহার করেছি দুটো হলো লিকুইড কালার। তোমরা কিন্তু এখানে জেল কালার ব্যবহার করতে পারো। আর এই দুটো কালারের কোনো নাম ছিল না, সেই জন্য আমি কালারটা মেনশন করতে পারলাম না। সবসময় আমি বেকার্স ভিলা কোম্পানির কালারগুলো ব্যবহার করে থাকি, কিন্তু এই লিকুইড কালারগুলো কিন্তু কোনো কোম্পানি হয় না, এগুলো একদমই লোকাল কোম্পানি। কালারটা তোমরা কতটা ডিপ রাখতে চাও সেই হিসাবে কিন্তু পিঙ্ক কালারটা একটু বেশি অ্যাড করবে আর হলুদ কালারটা একটু কম অ্যাড করবে। তো আমাদের পিচ কালারটা কিন্তু এখানে একদম তৈরি হয়ে গেছে, জাস্ট একটা ক্রিমি কালার কিন্তু এটা তৈরি হয়ে গেছে। লেফট ওভার ক্রিম কিন্তু আমাদের একটু খুব ভালো করে ফেটিয়ে নিতে হয়। ক্রিমের স্মুথনেসটা তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দর এখানে আছে। এরপর আমি নিয়েছি 338 নম্বর নজেল। নজেলের যে পাতলা মুখটা থাকে সেই মুখের দিকে একটু পিঙ্ক কালার দিয়ে এইভাবে দুই রকম শেডের কালার তৈরি করে নিলাম। এতে কি হয়, আমরা যে গোলাপ ফুলটা তৈরি করব একদম বাজারে যে অরিজিনাল গোলাপ ফুলগুলো পাওয়া যায় সেই ফুলের মতো কিন্তু একটা রিয়েলিস্টিক লুক চলে আসবে। এরপর গোলাপ ফুল তৈরি করার জন্য নজেলের উপরে প্রথমে গোলাপ ফুলের বেস তৈরি করে নেব। তো এখানে 2 থেকে 3টে রাউন্ড ঘুরিয়ে প্রথমে গোলাপ ফুলের যে কলিটা থাকে সেটা তৈরি করে নিলাম। এরপর একটু গায়ে গায়ে এখানে এক একটা ফুলের পাপড়ি তৈরি করে নেব। যেখানে একটা ফুলের পাপড়ি শেষ হবে তার ঠিক মাঝ পোর্শন থেকে আবার আমরা এখানে you you shape করে কিন্তু এখানে ফুলের পাপড়ি তৈরি করে নিচ্ছি। প্রথমে একটু ক্লোজলি ফুলের পাপড়িগুলো তৈরি করব, তারপর ধীরে ধীরে হাতটা একটু আমরা খুলিয়ে খুলিয়ে এক একটা পাপড়ি তৈরি করব। কিভাবে গোলাপ ফুলটা তৈরি করছি তোমরা দেখে বুঝতে পারছো। তোমরা চাইলে কিন্তু এখানে অনেম নজেলের সাহায্যে গোলাপ ফুল তৈরি করতে পারো। তো অনেম নজেল অ্যান্ড 138 নম্বর নজেল, দুটো নজেলের মধ্যে গোলাপ ফুলের কিন্তু একটু ডিফারেন্স থাকে। তো এখানে আমি একটা বড় সাইজের ফুল তৈরি করে নিয়েছি। এরপরে সেকেন্ড ফুল তৈরি করে নেব অনেম নজেলের সাহায্যে। তো এখানে কালারটা একটু বেশি লাগছে, কারণ যে পিচ কালারটা তৈরি করেছিলাম তার মধ্যে ইয়েলো কালারটা একটু বেশি পরিমাণে দিয়ে এই ধরনের শেডটা তৈরি করে নিয়েছি।
তো এই অনেম নজলের মধ্যে যে মুখটা আমরা একদম সরু মুখ থাকবে সেখানেও আমি একটু পিঙ্ক কালার অ্যাড করেছি, মানে দুই রকম শেডের এখানে গোলাপ ফুল তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে দুই রকম শেডের গোলাপ ফুল তৈরি করতে পারবে। যদি তোমাদের বাজেটটা হাই থাকে তাহলে তোমরা এখানে অরিজিনাল গোলাপ ফুলগুলো লাগাতে পারো, কিংবা এখানে নন এডিবল যে ফুলগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু ব্যবহার করতে পারো। এই ফুলগুলো তৈরি করার পর তোমরা কিন্তু একটু ফ্রিজে রেখে সেট করে নেবে, তারপরে কেকের উপরে এক এক করে বসাবে, তাহলে দেখবে গোলাপ ফুলগুলো কিন্তু খুব সুন্দর সেট থাকে। আমার যারা হোম বেকার্স আছো বা বিগিনার্স আছো বা প্রফেশনালে যুক্ত আছো, অবশ্যই কিন্তু গোলাপ ফুল তোমরা তৈরি করতে পারো। যারা গোলাপ ফুল তৈরি করতে পারো না আমাকে কমেন্ট করে জানিও, তাহলে চেষ্টা করব আরও ডিটেলসে তোমাদের কাছে ভিডিওটা দেওয়ার। অবশ্যই তোমরা এইভাবে দেখে দেখে প্র্যাকটিস করতে হবে। আর গোলাপ ফুলটা না যত আমরা প্র্যাকটিস করব তত খুব ভালো হবে। প্রথম অবস্থায় পাপড়িগুলো কিন্তু একটু খারাপ দেখতে লাগে, এটা যত প্র্যাকটিস হয় হাতের কাজটা তত ভালো হয়। তো এখানে আমি মোট 5টা ফুল তৈরি করব। একটা পিঙ্ক কালার আর পিচ কালারের কম্বিনেশন করেছিলাম, আর একটা ইয়েলো অ্যান্ড পিঙ্কের কম্বিনেশনে তৈরি করেছিলাম। তোমরা কিন্তু এখানে নিজেদের পছন্দ মতো ফুলগুলো অ্যাড করতে পারো। এরপর অনেম নজেল অ্যান্ড 138 নম্বর নজেলের মধ্যে যে ডিফারেন্স ফুল সেগুলো কিন্তু তোমরা এখানে দেখেই বুঝতে পারছো, দুটো ফুলের মধ্যে কিন্তু একটু ডিফারেন্স থাকে। এটা লাস্ট ফুল তৈরি করে নিচ্ছি। তো এখানে খেয়াল করো, প্রথম যে আমরা পাপড়িগুলো তৈরি করব একদম ক্লোজলি অ্যান্ড টাইটলি এখানে পাপড়িগুলো দেব, তারপর ধীরে ধীরে আমরা ফুলের পাপড়িগুলো খুলতে থাকবো। হাতটাকে আমরা একটু কাত করে করে তখন কিন্তু ফুলের প্যাটেলগুলো তৈরি করে নেব। তো এইভাবে ফুলের পাপড়িগুলো তৈরি করে নিলাম, আর মোট 5টা ফুল এখানে তৈরি হয়ে গেছে। ফুলগুলো তৈরি করার পর একটু ফ্রিজে সেট করে নেব, তারপরে আমরা কেকের উপরে লাগাবো। আর তোমরা এখানে খেয়াল করেছো নিশ্চয়ই ফুলগুলো তৈরি করার সময় ফুলের নজেলের গায়ে মুখের দিকে যে ক্রিমটা লেগে থাকে এটা কিন্তু আমাদের একটু মুছে নিতে হবে, তাহলে পরে যে আমরা পরবর্তীতে ফুলের একটা পাপড়ি তৈরি করব সেটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। এখানে কেকটাকে আমি ফাইনাল ফ্রস্টিং করে উপর থেকে কিন্তু চকলেট গানাশ ছড়িয়ে দিয়েছিলাম টিচার্স ডে সেলিব্রেশন করার জন্য।
এই কেকটা তৈরি করে
এবছরে একটা মাত্রই আমি শুধু ছোট কেক ডেকোরেশন করেছি, বাদ বাকি সমস্ত কেকই ছিল 3 পাউন্ডের উপরে। সত্যি বিশ্বাস হচ্ছে না এবছরে যে এতগুলো কেকের অর্ডার একসাথে কমপ্লিট করতে পারবো একা হাতে। তো একসাথে ডেলিভারি দেওয়া, তার সাথে কেক তৈরি করা, সমস্ত কিছু অর্ডার কনফার্ম নেওয়া, একা হাতে কিন্তু এত কিছু করা সম্ভব হয়ে ওঠে না। তবু চেষ্টা করেছি এবছরের সমস্ত কিছু অর্ডারগুলো সময় মতো কমপ্লিট করা। এখানে আমি এক এক করে ফুলগুলো বসিয়ে নিচ্ছি। তো ফুল বসানোর আগে তোমরা চাইলে যে পোর্শনে ফুলটা বসাতে চাইছো সেখানে একটু সামান্য পরিমাণে হুইপ ক্রিম লাগাতে পারো।
তারপরে ফুলগুলো
আর এই কেকের ডিজাইনটা ছিল আমার নিজস্ব ডিজাইন। এই ডিজাইনটা যে কতবার তৈরি করেছি সত্যি বারবার এক ডিজাইন কিন্তু রিপিট করতে একটুও ভালো লাগে না, তবু এইবারে ফুলের কালারটা কিন্তু আমি অন্যরকম করেছি। বেকারির কাউন্টার কেকের থেকে কাস্টমার চয়েস কেকগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগে, এই জন্য আজকাল মানুষের কাস্টমার চয়েসের ডিমান্ডটাও বেড়েছে। আর আমরা যারা হোম বেকার্স আছি তাদের কিন্তু অনেকটাই একটা প্রফিটের মুখ দেখতে পাচ্ছি। এরপর এখানে পাতা তৈরি করে নিচ্ছি। পাতা তৈরি করার জন্য পাইপিং ব্যাগটাকে এরকমভাবে ভি শেপে কাট করে নিয়েই তারপরে এক একটা পাতা তৈরি করে নিচ্ছি।
এখানে তোমাদের কাছে যদি গ্রিন কালার না থাকে তাহলে তোমরা ব্লু কালারের সাথে সামান্য পরিমাণে ইয়েলো কালার মিক্স করে কিন্তু এখানে গ্রিন কালার তৈরি করে নিতে পারো। এরপর ছোটো ছোটো পাইপিং ব্যাগের সাহায্যে এইভাবে হোয়াইট কালারের ফুল তৈরি করে নিচ্ছি, কারণ পাতার উপরে একটু হোয়াইট কালারের ফুলগুলো থাকলে কিন্তু দেখতে ভালো লাগে। এই কেকটার প্রাইস ছিল 700। এবারে টিচার্স ডেতে আমি একটু অফার রেখেছিলাম চকলেট কেকের উপরে, আর যারা আমার বাড়ি থেকে কেক নিয়ে গেছিলো তাদের জন্য কিন্তু এই অফারটা ছিল। আমি যাদের কাছে গিয়ে ডেলিভারি করেছি তাদের জন্য এই চকলেট কেকগুলোর প্রাইস ছিল 1300 টাকা করে। এরপর বন্ধুরা, তোমাদের যতটা পরিমাণে খরচ হবে সেই হিসাবে তোমাদের কিন্তু দামটা সেট করবে। এখানে একদম পাইপিং ব্যাগের মুখটা ছোট্ট করে কেটে এইভাবে একটু একটু করে টেনে দিচ্ছি। আর এই সময় যে আমরা হুইপ ক্রিমটা ব্যবহার করব এটা কিন্তু খুবই নরম হতে হবে। এখানে হার্ড ক্রিমের সাহায্যে কিন্তু একটু কাজ করতে পারবো না। পাইপিং ব্যাগের মধ্যে তোমরা ক্রিমটা ভরে নিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে একটু নাড়িয়ে নিতে দেখবে হুইপ ক্রিমটা কিন্তু অনেকটা লিকুইড ভাব চলে আসে। কিছুটা এখানে যে জিপসি ফুল বা ফুলের যে আমরা বুকে তৈরি করি যেরকম ধরনের সাদা সাদা ফুলগুলো দেওয়া থাকে সেরকম ধরনের লুক এখানে তৈরি করেছি। এরপর কেকের সাইড থেকে বর্ডার দিয়েছি, কেকের টপ পোর্শনে এখানে বর্ডারটা তৈরি করিনি, চকলেট ড্রিপটা যাতে খুব ভালো করে বোঝা যায় সেই জন্য। তোমরা চাইলে উপর থেকে বর্ডারও দিতে পারো বা এর উপর থেকে কিছু প্রজাপতি কিংবা গোল্ডেন বল সমস্ত কিছু এখানে ছড়াতে পারো। কেকের উপর থেকে নাম লিখে নিয়েছিলাম হ্যাপি টিচার্স ডে, আর যে টিচার ছিল তার নাম লিখেছিলাম। এটাই ছিল কেকের ফাইনাল লুক। কেকের ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের পর্বে জাস্ট এইটুকুই তোমাদের কাছে শেয়ার করতে পেরেছি। চেষ্টা করব আগামী দিনে আরও ডিটেলসভাবে নতুন নতুন ডেকোরেশন তোমাদের কাছে শেয়ার করা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।